সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। জয়নাল ফিশ ফার্মের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন দীর্ঘ বছর ধরে খুবই সততার সাথে Joynal Fish Farm সমগ্র বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি করে আসছে। বিশেষ করে ক্যাটফিশ জাতীয় মাছগুলি সবসময় বিক্রয় করে থাকেন আমাদের প্রতিষ্ঠানটি। আমাদের কাছে পাবেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। স্ক্রিনে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো সবই ২০২৫ সালের আপডেট ভিয়েতনামি কৈ মাছের পোনা। আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনা আছে। আমরা চিহ্নিত করে এই মাছগুলি গ্যারান্টি সহকারে বিক্রয় করে থাকি। অল্প কিছুদিনের মধ্যেই এই মাছগুলি বাজারজাত করা যায় বলে চাষি ভাইয়েরা ভিয়েতনামি কৈ মাছের দিকে ঝুঁকছেন। বাজারে ব্যাপক চাহিদা থাকায় দামও ভালো পাওয়া যায়। আপনারা যারা ভিয়েতনামি কৈ মাছের পোনা ক্রয় করতে চান তারা যোগাযোগ করুন আমাদের সাথে। এছাড়াও আপনাদের যে কোনো প্রকার ক্যাটফিশ জাতীয় মাছের পোনা লাগলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় মৎস্যচাষী ভাইরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।